Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
নমস্কার, জয় শ্রীকৃষ্ণের নাম নিয়ে চৈতালি পজিটিভ ভাইবসে আপনাদেরকে স্বাগত জানাই। গুরুজনদের প্রণাম এবং ছোটদের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। আজকে কোথায় যাচ্ছি সেটা হয়তো আপনারা গেস করতে পারছেন আমার ড্রেসটা দেখে। দেখুন আমি কি সুন্দর একটা গোপী ড্রেস পরেছি। দেখুন কি সুন্দর একটা গোপী ড্রেস আমি পরে নিয়েছি। এখন যাচ্ছি আমরা মায়াপুর ধাম। এবং মায়াপুর ধাম কেন যাচ্ছি আজকে একটি বিশেষ কাজে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, আবার পরে আপনাদের সঙ্গে রেডি হয়ে কথা বলছি। সবাই রেডি হয়ে নিয়েছে কিনা দেখি, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি।
এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এই গাড়িটাই পুজো করতে যাচ্ছি মায়াপুর ধামে। আমার আগের যে গাড়ি দুটো, আমাদের এটা 3 নম্বর গাড়ি, রাজ এটা নিয়েছে। আমাদের আগের দুটো গাড়িও আমি মায়াপুরেই পুজো করাতে গিয়েছিলাম, আর কার্তিক দাই আমাদের সাথে করে নিয়ে গিয়েছিল। এবারে রাজ হয়তো আমাদের নিয়ে যেতে পারত, কিন্তু যেহেতু কার্তিক দাই প্রতিবার পুজো করাতে কার্তিক দা নিয়ে গেছে, সেই জন্য এবারে কার্তিক দাই সাথে করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর আমি অন্য কোথাও গাড়ি পুজো করাই না, আমি মায়াপুর ছাড়া আমার ঠিক সেই বিশ্বাসটা আসে না। মানে আগের দুটো গাড়ি এত সুন্দর করে ওনারা পুজো করিয়ে দিয়েছিলেন, আমার জীবনে কোনো রকম গাড়ি নিয়ে সমস্যা হয়নি, যার জন্য সেই বিশ্বাসে আজকেও ছুটে চলেছি সেই মায়াপুর ধামের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা। এই যে কার্তিকদা আজকে আমাদের সারথি। আমি যতবার মায়াপুর যাই ততবারই কার্তিকদাই আমাদেরকে নিয়ে যায়। খুব ভোরবেলা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন সূর্য উদয় হচ্ছে আর বালি ব্রিজ পেরোচ্ছি। এক্ষুনি মা ভবতারিণীর মন্দিরটা দর্শন করতে পারবো। ওই যে মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বরে, দর্শন করুন। আমিও একটু প্রণাম করি। জয় মা, সব কিছু সুস্থ রেখো, ভালো রেখো। আর এখন মায়াপুর যাওয়ার রাস্তাটা এত ভালো হয়েছে, আমরা যতবারই যাই এই দক্ষিণেশ্বরের ওইটা দিয়ে, বিরাটি দিয়ে, মধ্যমগ্রাম দিয়ে, ওইটা দিয়েই বেরিয়ে যাই, বারাসাতের উপর দিয়ে ওটা দিয়েই যাই, কৃষ্ণনগর হয়ে যেটা যেই রাস্তাটা যাচ্ছে। এবং রাস্তা ভীষণ ভালো, এত ফ্লাইওভার হয়ে গেছে, আর কোনো অসুবিধাই হয় না।
আগে আগে NH 34টা প্রচণ্ড খারাপ থাকার ফলে প্রচুর খানাখন্দ ছিল, আমরা এই রাস্তাটা অ্যাভয়েড করে দিল্লি রোডের ওইটা দিয়ে যেতাম। কিন্তু এখন যেহেতু ফ্লাইওভার হয়ে গেছে, আরও দেখতে পাবেন রাস্তায় ফ্লাইওভার হচ্ছে, কিছু কিছু জায়গায় ডাইভারশন হয়ে গেছে রাস্তাটা, কিন্তু রাস্তা ভীষণ সুন্দর, ভবিষ্যতে আরও ভালো হবে। তো আমি মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছি এই কারণে যে আমার আগের গাড়িগুলো যেভাবে পুজো হয়েছে সেই আশা নিয়ে আমি ছুটে চলেছি মায়াপুরে, যে এই গাড়িটাও সেইভাবে পুজো করাবো। তো আগে থেকে আমি প্রভু মহারাজের সঙ্গে কথা বলে সমস্ত দিনক্ষণ ঠিক করে এসছি এবং আজকে 20শে জুলাই রবিবার আমরা যাচ্ছি। রাস্তা মোটামুটি একটু ফাঁকাই, যেহেতু সকালবেলা ট্রাফিকটা অনেকটাই কম, বেশ ভালো লাগছে। আর সবাই মিলে যাচ্ছি তো, আর আমি না আমার পরিবারের সঙ্গে থাকলে না খুব হ্যাপি থাকি, ভীষণ ভালোবাসি আমি আমার পরিবারটিকে। চলে এলাম আমরা কৃষ্ণনগরে। এখানে একটা ধাবা মতন আছে পেট্রোল পাম্পের সাথে, এখানে আমরা একটু ব্রেক নিই, কিছু জলখাবার খাবো অল্প কিছু, প্লাস ওয়াশরুম টশরুম যদি কেউ যায় সেসব করে আবার আমরা পাড়ি দেব বাকি পথটা। এখানে একটু জলখাবার খাওয়ার জন্য ঢুকলাম। একদমই প্রথম বোধহয় আমরাই ঢুকেছি, পুরোই ফাঁকা। তো এখানে মধুপর্ণা খেলো ভেজ স্যান্ডউইচ, আর আমি নিলাম প্লেন বাটার টোস্ট, আর রাজ খেলো প্লেন ধোসা, কার্তিক দাও তাই খেলো। আমরা আবার পাড়ি দিলাম মায়াপুরের উদ্দেশ্যে। প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি। এই যে এই রেল লাইনটা পার হয়ে আমরা ওই যে মায়াপুরের দিকে রাস্তাটা যায়, আর সোজা বেরিয়ে যাচ্ছে বহরমপুর, পিছন দিয়ে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে। আমরা এটা দিয়ে এই যে বাঁ দিক দিয়ে ঢুকে পড়লাম মায়াপুরের দিকটায়। মায়াপুর আর পুরী আমাকে যেভাবে টানে ভাবতে পারবেন না, মানে আমার ভিতরে ভিতরে না একটা চরম উন্মাদনা হয়, মানে অসম্ভব ভালো লাগার জায়গা আমার মায়াপুর আর পুরী, এই দুটো জায়গা আমাকে ভীষণভাবে টানে। আমি যদি ঘুরে আসার পরও কেউ যদি আবার সঙ্গে সঙ্গে বলে যাবি, আমি এক পায়ে খাড়া। মায়াপুর আমার এত ভালো লাগে যে কি বলবো, আর এত মন্দির, এত রকম ব্যবস্থা, আর দেখুন কি সুন্দর সুন্দর সমস্ত মন্দির। আর ওই যে বড় মন্দির, গতবারে গিয়ে দেখেছিলাম প্রায় 60% কমপ্লিট হয়ে গিয়েছে। ওয়ার্ল্ড লার্জেস্ট বৈদিক প্ল্যানেটোরিয়াম এটা। এত বড় মন্দির পৃথিবীতে আর কোথাও নেই। এটা যখন তৈরি হয়ে যাবে দারুণ লাগবে। দূর থেকে দেখুন বন্ধুরা কি ভালো লাগছে না।
ঢুকে পড়লাম আমরা শ্রীধাম মায়াপুর ক্যাম্পাসের গেটে। গেট পাস নিয়ে আমরা ঢুকছি। এখানে পার্কিংয়ে দিতে হয় 150 টাকা করে। নামহট্ট মেলা চলছে।
ও, নামহট্ট মেলা হচ্ছে। আমি এসেছিলাম এইটাই একবার।
আমিও একবার নামহট্ট মেলা এসেছিলাম কীর্তন করতে। ভীষণ ভালো লাগার জায়গা, বললাম না আমার ভিতরে ভিতরে যে কি হচ্ছে কি বলবো। গদা ভবনের সামনে চলে এসেছি, কত গাড়ি দেখুন। তো আমরা যেহেতু গাড়িটা পুজো করাতে এসেছি সেই জন্য আমরা মাধবরী প্রভুর সঙ্গে যোগাযোগ করে এবার গাড়িটা কোথায় নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে উনি সমস্ত বলে দেবেন। তো সেই জন্য আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আজকে যেহেতু রবিবার আর ওনার আজকে প্রচণ্ড ব্যস্ততার দিন, উনি একটা বড় মিটিং ফিটিংয়ে থাকেন। দেখছেন ডান দিকে মন্দিরটা, এই রাস্তাটা দেখুন, এই ডান দিকে যাচ্ছে আমরা চন্দ্রোদয় মন্দিরের দিকে। মাধবরী প্রভু, ওনার সঙ্গে আমার বহুদিনের যোগাযোগ, মানে ওনাকে আমি এতটাই শ্রদ্ধা করি, মানে যখনই আমি যাই যদি ফোন করি আমাকে বলেন, বলুন কি সেবা করতে পারি মাতাজি। এইটা শুনে না আমি মানে আপ্লুত হয়ে যাই, মানে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাই যে এত বড় বড় সব প্রভু মহারাজ আমাকে এইভাবে বলছেন, এত বিনয়ী এরা, মানে এনাদের বিনয়ের কাছে মাথা নত করতেই হয়। আর ডান দিকে দেখুন ওই বড় মন্দিরটা দেখুন, হ্যাঁ বললাম না এখনো অনেকটাই বাকি আছে। কি সুন্দর হচ্ছে না, যখন পুরো হয়ে যাবে কি যে সুন্দর হবে। হরি বল হরি বল, দারুণ লাগছে। আর রাস্তায় দেখুন কি সুন্দর আলপনা। আর সবচেয়ে ভালো লাগে এখানে জানেন, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সমস্ত হাতে জপথলি নিয়ে এনারা জপ করেন। আর আধ্যাত্মিক পথে থাকে বলে না এখানে একটা ডিসিপ্লিন, এত সুন্দর শৃঙ্খলা, আমার ভীষণ ভালো লাগে এই পথটা, যার জন্য আমি ডিপলি ফলো করি, ডিপলি। পুরো রাস্তাটা এইভাবে আলপনা করা। এই যে মাধবরী প্রভু বলে দিয়েছেন আমাদের কোথায় যেতে হবে, পূজারী প্রভু এসে গেছেন। গাড়িটা আমরা পঞ্চতত্ত্ব মন্দিরের ওইখানটায় রেখেছি, দেখতেই পাচ্ছেন, যারা মায়াপুর গেছেন বুঝতে পাচ্ছেন কত বড় প্যান্ডেল করা রয়েছে, দেখেছেন? শুধু পুজোটা কি সুন্দর করে পুজোটা করবেন এনারা দেখুন। আমার মনে হয় না যে এরকম সুন্দর করে কোথাও গাড়ি পুজো হয়। অদ্ভুত একটা শ্রদ্ধা নিয়ে এনারা পুজোটা করেন, আর এত পবিত্রতা লাগছে যে কি বলবো। গাড়িটাকে কি সুন্দর মালা টালা দিয়ে সাজাচ্ছে দেখুন, দেখবার মতন।
চন্দন দিয়ে গাড়ির সামনে বনেটের উপরে আলপনা দিচ্ছেন ওনারা। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সব সময় আমি মাথায় এটা চিন্তন করি। কি সুন্দর একটা চন্দন দিয়ে বড় ফুল এঁকে দিল আলপনার আকারে। আমি তো একদম আনন্দে বিহ্বল হয়ে গেছি। আমার ভিতরে যে কি হচ্ছে আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। ওখানে রাধা মাধব, শ্রী নৃসিংহদেব এবং পঞ্চতত্ত্বের পটচিত্র ওনারা রাখলেন ওখানে। দেখুন কি সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছে। আপনারা কিন্তু ভাববেন না যে এটার জন্য আমাকে বিশেষ কিছু টাকা পয়সা দিতে হয়েছে, একদমই না। মানে ওনারা কিছুই চাননি, আমাকে বলেছিলেন আপনার যা খুশি, তো আমি আমার যতটুকু সামর্থ্য ডোনেশন বক্সে ফেলে দিয়ে এসেছি। মানে এটা যে আমার কাছে কত বড় পাওয়া, আমার মনে হয় না কোথাও এরকমভাবে গাড়ি পুজো হয়। শুধু পবিত্রতাটা লক্ষ্য করুন একবার। মানে পুজো করছেন বলে যে কোনো রকমে একটা সেরে দেবেন তাও না। এটা আমি প্রতিবারে গিয়ে দেখেছি, এবারেও একই জিনিস দেখছি। এত সুন্দর করে ওনারা গাড়ি পুজো করেন। গাড়িটা যেহেতু রাজ নিয়েছে, আর গাড়িটা যেহেতু রাজ সেলফ ড্রাইভ করবে এবং কার্তিক দাও চালাবে মাঝে মাঝে, সেই জন্য ওদের দুজনকে দিয়েই ওই নারকোলের উপর কর্পূর দিয়েছে, বলছেন আরতি করার জন্য। ভাবা যায় এরকম কি কোথাও হয় বন্ধুরা? যদি বলবেন, আমার জানা নেই, কিন্তু এইভাবে যদি হয় আমাকে জানাবেন নিচের কমেন্ট বক্সে। কিভাবে করতে হবে সবটাই বলে দিচ্ছেন। কি করতে হবে সবটাই উনি বলে দিলেন। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ পুরো ঘোরাতে হবে। যজ্ঞ করে দিলেন মন্ত্র পড়ে ওদেরকে। কি সুন্দর না?
একবারে। রাজ ভাঙতে পারলো, কার্তিক দা এখনো ভাঙতে পারেনি নারকোলটা। বলছেন ওনারা যে জোরে ছুটতে, শেষকালে পূজারী প্রভুই ভেঙে দিলেন।
হরি হরি বল।
রাজ ওই নারকোলটা ভেঙে তার জল চারটে চাকায় দিয়ে দিলেন। যেরকম যেরকম ওনারা বলেছেন রাজ সেরকমই করলেন।
ওই নারকেলের।
এবার আরতি হচ্ছে, এটা দেখুন। কোথাও গাড়িকে কি এরকমভাবে আরতি করা হয়? কেন আমি ছুটে আসি মায়াপুরে বুঝতেই পারছেন তাহলে। কোনো ফাঁকি নেই।
এত সুন্দর করে আমি আরতি দর্শন করছি আর ভিডিও করছি আপনাদেরকেও দেখাবার জন্য। আপনারাও আরতি দর্শন করছেন আমার সাথেই। এখন পুষ্প আরতি চলছে। লক্ষ্য করুন, গাড়ির কাছে চন্দন দিয়ে কি সুন্দর তিলক সেবা করে দিলেন। মানে গাড়িটাকে দেখেই আমার কি পবিত্র লাগছে যে কি বলবো। দিয়ে রাজের কপালে, কার্তিকদার কপালে ঠেকালেন, আর যেহেতু ব্রহ্মচারী ওনারা, রাজকে দিয়ে এবার আমার কপালেও একটু দিলেন। রাজকে বললেন গাড়িটা স্টার্ট দিয়ে এবার একটু আগু পিছু করতে।
ওই যে দেখতে পাচ্ছেন চারটে চাকায় চারটে লেবু দেওয়া আছে, ওইদিকে দুটো চাকাতেও দেওয়া আছে। এই অশুভ শক্তির বিনাশ হলো। আবার পেছোতে বলছে, একজন মাতাজি বলছেন এই যে লেবুটা চাকার চাপে পৃষ্ঠ হয়ে থেতো হয়ে গেল, এটা নাকি খুব ভালো। দেখলেন কত সুন্দর করে আমাদের গাড়িটা পুজো হলো। এবার গাড়িটা আমরা যথাস্থানে রেখে এবার যাচ্ছি। টাইম হয়ে গেছে, ওখানে আমরা পুজো দিয়েছি, তো প্রসাদটা নেব, সেই জন্য আমরা মন্দিরের দিকটায় যাচ্ছি। কি সুন্দর লাগছে না? আজকে ভিড়টা অনেকটাই কম মনে হয়, কারণ আমি অন্য সময় যখন আসি প্রচুর লোক থাকে। এই মাতাজির থেকে আমি প্রতিবার এসে ডাব খাই, তবে ডাবের দামটা এখানে একটু বেশি। ডাবের দাম হচ্ছে 100 টাকা করে নিল। কত রকমের গোপী ড্রেস দেখছেন। আমি যে গোপী ড্রেসটা পরে এসেছি ওটাও কিন্তু এখান থেকেই নেওয়া। আমি যতবার আসি একটা করে গোপী ড্রেস কিনি, তো এবারে আর নিলাম না, অগুন্তি ড্রেস হয়ে গেছে। গদা ভবনের সামনেটা দেখছেন কি সুন্দর আটচালা করে দিয়েছে। এটা আমি এইবার এসে দেখছি, আগের বার এসে দেখছিলাম কনস্ট্রাকশন হচ্ছে। এই যে ভিতরে যে বাগানটা ছিল সেইটাও এরকম আটচালা করে ওইখানে বসবার ব্যবস্থা করেছে, আর এখানে ফোয়ারা টোয়ারা দিয়ে কি সুন্দর করে দিয়েছে দেখুন। আমি যতবারই আসি ততবারই একটু নতুন নতুন দেখি, কি ভালো লাগে যে কি বলবো। তো মধুপর্ণাকে পাঠালাম, কারণ আমাদের ওই যে জুতো মোবাইল সব রাখতে হবে, তো ওই জন্য আর আমরা ভেতরে ঢুকলাম না, শুধু মন্দির তো বন্ধ হয়ে গিয়েছে, শুধু প্রসাদটা নিয়ে আসবার জন্য মধুপর্ণা গেছে। এই যে আমরা প্রসাদ পেয়ে গেছি। মধুপর্ণার হাতে তিনটে প্রসাদ, আমার হাতে তিনটে প্রসাদ, আর অনেক কিছু দেয় তো ভীষণ ভারী লাগছে। তো এবার আমরা চিন্তা করলাম, যেহেতু আমরা পুজোর জন্য গাড়ি পুজোয় ব্যস্ত ছিলাম, তো আমরা টোকেন কাটিনি, তো গোবিন্দাসে গিয়েই প্রসাদ পাবো এটাই আমরা চিন্তা করে নিলাম। তো যাচ্ছি গোবিন্দাসে। এখানেও দেখছি যে কনস্ট্রাকশন হচ্ছে, নিচটা তো ছিলই, ওপরটাও দেখুন নতুন করে ওই যে তৈরি হচ্ছে। পরের বার হয়তো এসে দেখব যে ওপরটাও তৈরি হয়ে গিয়েছে। অনেকেই গোবিন্দাসে খাচ্ছেন।
আর গোবিন্দাসের খাবার বা মায়াপুরের ভিতরে মন্দিরের খাবারও ভীষণ টেস্টি। আর যেহেতু আমাদের হাতে সময় খুব কম, সেই জন্য আমরা এখানেই খেতে এসেছি একদম। আর টোকেনটা যেহেতু নেওয়া হয়নি আগেই বললাম। রাজ অর্ডার দিচ্ছে, আমরা কি খাবো না খাবো সবাই মিলে একটা করে এই যে রুটি, পালক পনির আর মিক্স ভেজ দিয়েছিলাম, আর গ্রিন স্যালাড ছিল। এত সুস্বাদু খাবার ছিল। আর রাজ নিয়েছিল হাতে গড়া রুটির জায়গায় ও নিয়েছিল তন্দুরি রুটি। খাবার কিন্তু ভীষণ টেস্টি। এখানকার পনির একদম এনাদের নিজস্ব তৈরি তো, এত সুস্বাদু পনির, ভীষণ ভালো, ভীষণ ভালো স্বাদ খাবারের। ভীষণ টেস্টি খাবার, খুব ভালো লাগে এখানকার খাবার খেতে আমার। আর নিয়েছিলাম তিনটে লস্যি, কেশর লস্যি, এত সুন্দর বানিয়েছিল আর গরম লাগছিল, তার সঙ্গে এই লস্যিটা, আহা প্রাণে কি আরাম দিল। তো আমরা খাওয়া দাওয়া করে একটু ভেতরটা ঘুরছিলাম। ওখানে একজন মাতাজি একটা গোপাল নিয়ে এসছে, মধুপর্ণা আমাকে বলছিল ওইটাই দেখাবার জন্য। তো আমি এইখানটা একটু ঘুরে, কি ভালো লাগছে না পুরো জায়গাটা, কি শান্তি আর একটা পবিত্র বাতাবরণ, খুব ভালো। আমরা একটু এদিক ওদিক ঘুরে গাড়িতে প্রসাদটা রাখবো, সেই জন্য গাড়ির দিকেই চলে এলাম। চলুন আধ্যাত্মিক জগৎ থেকে কর্মজগতে ফেরা। চলুন আমরা গাড়িও ছেড়ে দিয়েছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অফুরন্ত ভালোবাসা দিও। আর এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। কালকে যেহেতু 21শে জুলাই, তো এই ভিড় আছে, সেই ভিড়টা অ্যাভয়েড করার জন্য আমরা খুব তাড়াতাড়ি মায়াপুর থেকে বেরিয়ে পড়লাম, প্রায় লাঞ্চ করেই। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার পরবর্তী ব্লগে। ততদিনে আপনারা ভালো থাকবেন, শান্তিতে থাকবেন আর সচেতন থাকবেন। হরে কৃষ্ণা।